বাইরে আমাদের মেগাস্টার Shakib খানের বরবাদ মুভির নতুন লুক দেখে উপার বাংলার সুপারস্টার দেব রীতিমতো অবাক হয়ে গেছেন। তিনি বলতেছেন, এটা কি Shakib Khan? আমার তো বিশ্বাস হচ্ছে না, কারণ এর আগে এরকম লুকে Shakib খানকে আমি কখনোই দেখিনি। Shakib Khan আমার অনেক ভালো বন্ধু, Shakib খানের সাথে আমার অনেকবার দেখা হয়েছে, কিন্তু এইরকম লোকে আমি কখনো এর আগে আমি দেখিনি। আমি রীতিমতো অবাক হয়ে গেছি। পরে জানতে পারি এই লুকটা ছিল Shakib খানের আপকামিং মুভি বরবাদ সিনেমার লুক। বরবাদ মুভির বাজেট নাকি 15 কোটি টাকা। ও মাই গড, আমি তো শুনে অনেক শর্ট খেয়ে গেছি। Shakib Khan শুধু বাংলাদেশে রাজত্ব করতেছে না, আমাদের এপার বাংলাদেশেও অনেক ভালো ভালো কাজ করে গেছেন, যেটা আমরা দেখতে পাচ্ছি। নবাব, শিকারির মতো ভালো ভালো ছবি উপহার দিয়েছে। সো গাইস, আপনাদের কি মনে হয় আমাদের মেগাস্টার Shakib Khan কি তুফান, রাজকুমার, প্রিয়তমার মতো ব্লকবাস্টার মুভিকে পিছিয়ে ফেলিয়ে আমাদের বরবাদ সিনেমাটি বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ আয় করা সিনেমার লিস্টে 1 নম্বরে থাকতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।